আসসালামু আলাইকুম। আজকে আসলে আমার জীবনের প্রথম ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এ তো ঈদের ঈদের ছুটিতে গ্রামে চলে আসছি, আর এই তো গ্রামের বাড়িতে ছাদে চলে আসলাম কিছু সবজি উঠানোর জন্য। এই যে দেখুন কত সুন্দর লেবু ধরে আছে ছাদে। এই যে ছাদে আসলে অনেক কিছুই ধরে, মানে আমাদের সাথে। এই যে দেখুন সুন্দর একটা বাতাবি লেবু ধরে আছে। আসলে এটা কিন্তু আমার ছাদ বাগান না, আমার ননদের ছাদ বাগান। আমার ননদের এই যে আরো অনেক গাছ আছে, এগুলো হলো ড্রাগন ফলের গাছ, কিন্তু কেন যেন ড্রাগন ধরে না, ফুলগুলা ধরে আবার মরে যায়। আপনারা এই বিষয়ে কিছু জানলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেন ধরে না বা কি করলে ফুলগুলো থেকে ফলটা আসবে। এই যে এখানে সুন্দর একটা পেয়ারা গাছ আছে, এই যে এরকম ফুলের গাছ। আসলে ছাদটা কিন্তু একদম ভর্তি। আমাদের এই ছাদ বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল আছে। এটার যত্ন আমার ননদই নেয়। ও না থাকলে আসলে ঈদের ছুটিতে ও তো ওর শ্বশুর বাড়িতে গেছিলো, তো এরকম অবস্থা হয়ে গেছে। এই যে করমচার গাছ দেখুন কত সুন্দরভাবে করমচা ধরে আছে। এইগুলা আমার বড় ননদের হাজবেন্ড ও নিয়ে আসে। ও আসলে খুবই গাছপ্রেমী একজন মানুষ। ওরা দুইজনেই এগুলো করতে খুব ভালোবাসে। এখানে কমলা, মালটা সব ধরনেরই গাছ আছে এই ছাদে। বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। আসলে এই টাইমে অতটা ফুল আমি দেখাতে পারছি না। আর আমাদের ছাদে একটা এইরকম দেখুন নিমের গাছ আছে। এটা কিন্তু ছাদের সব থেকে বেশি সৌন্দর্য বৃদ্ধির একটা কারণ, মানে এই ছাদটা সব থেকে বেশি সুন্দর লাগে এই গাছটার জন্য। আর আমার মেয়ে যে আমি সবজি ওঠানোর জন্য ঝাঁকা নিয়ে আসছি, আর ও এই ঝাঁকাতে এই যে নিমের যে ফলগুলা ধরে সেগুলা পাড়ছে আর খেলছে। আবৃত্তি, সবাইকে সালাম দাও।
আসলে
তো চলো আমরা সবজিগুলো উঠাই ফেলি।
না আমরা
না ওগুলো উঠাও না আম্মু, ওইগুলো পাকেনি। চলো আমরা ইয়েগুলো উঠাই ফেলি, করলাগুলা। আসো মা, আসো আসো। এই যে করলাগুলো উঠাই ফেলো।
করলা।
করলা চেনো তুমি মা? ওইটা পাকা, ওইটা পাকা। হ্যাঁ ফেলে দিও না, ওইটা যে গাছ লাগাতে হবে, ওইটা দিয়ে গাছ হয়।
এইটা।
হ্যাঁ এগুলো উঠাই ফেলো। তুমি এটা কখনো খেয়েছো?
না। হ্যাঁ।
তুমি পছন্দ করো?
হ্যাঁ।
আচ্ছা ওইভাবেই থাক, তুমি উঠাও, ঝাঁকাটা আমাকে দাও।
হুম। না।
তাহলে উঠাও, সবগুলো উঠাও।
সব।
ওকে, এটা
থাম, এই যে দেখুন,
আর খাবো না, এটা খাচ্ছে।
এই যে দেখুন করলা ধরছে। ছোট্ট একটা গাছে কিন্তু অনেক বেশি করলা ধরছে। তো এই যে আমার মেয়ে ওঠাচ্ছে করলাগুলা। না আম্মু ওঠাও, সবগুলো ওঠায় রাখো।
আবার এখানে করলা রয়েছে।
এই যে ভিতরে দেখুন করলা ধরে আছে।
বাবারে বাবা, না এটা পিঁপড়ি কামড় দিবে। দাও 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 দাও।
নাও রাখো, তোমার দাদিকে ভেজে দিতে বলবে, ঠিক আছে?
ওকে, এই যে আর তো বইছে এটা।
হ্যাঁ সবগুলো ওঠাও। এই যে আমাদের মা মেয়ের করলা ওঠানো শেষ, এবার হচ্ছে আমরা চলে যাব।
আমি আরটা তুলবো।
ওকে,
ওকে,
তো এই তো আমার ব্লগ, আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। বেসিক্যালি এইটা আমার রান্নার একটা পেজ, বাট এখানে আমি দু একটা ব্লগ ছাড়ি, মানে যখন গ্রামে আসি বা কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন।
আমি নিব বল।
সবাইকে টাটা বলো,
টাটা,
বলো সবাই ভালো থাকবে।
সবাই ভালো লাগবে।
ছিঁড়ো না আম্মু, ছিঁড়ো না, চলো নিচের গাছ থেকে ছিঁড়ি নাও।
ওকে।
ওকে মাম্মা।
ওকে।